মাজার ভাঙার একটা প্রবণতা শুরু হয়েছে। মন্দিরে হামলা, মাজারে হামলা অথবা মিছিলে হামলা, এগুলো একই সূত্রে গাঁথা। একটা বিশেষ গ্রুপ এগুলো করছে এবং এখানে করে বাইরের মিডিয়া এগুলো ফুলিয়ে ফাঁফিয়ে প্রচার করে। আমি মন্দির ভাঙার ক্ষেত্রেও দেখেছি, এখানে করে বাইরে একেবারে রিলিজিয়াস পারসিকিউশন। আমার সাথে ওই দেখা করেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারাও বলছে যে we have been concerned about the persecution of the minorities. আমরা ওনাকে নিশ্চয়তা দিয়েছি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা কোথাও যদি হয়ে থাকে। হিন্দু মহাজোটের লোকেরা আসছেন, তারা বলল যে এত হাজার মন্দির আক্রান্ত, এত হাজার মানুষ আক্রান্ত। আমি বললাম যে পার্টিকুলার আপনি দেন কোন মন্দির আক্রান্ত, কোন জেলার কোন মন্দির। আমরা ডিসি সাহেবের মাধ্যমে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে তথ্য নেব কোথায় কোথায় আক্রমণ হয়েছে। এখন মাজার ভাঙার জন্য কিছু মানুষ উঠে লাগছে। আপনি আইন তো হাতে নিতে পারেন না। একজন মুফতি সাহেব ফতোয়া দিবেন, ফতোয়া মানে জাজমেন্ট অ্যাকর্ডিং টু ইসলামিক শরিয়া। একজন মুফতি সাহেব ওনার কোরআন হাদিস ফেকা তামলে সাহাবাদি শরীয়তের একটা ব্যাখ্যা করবেন, কিন্তু কোনো মুফতি সাহেব তো কাউকে ফাঁসি দিতে পারেন না, দোররা মারতে পারেন না, হুদুদ ও তাজিরাত আপনি কার্যকর করতে পারেন না। এটা করবে সরকার, বিচার ব্যবস্থাই করবে। মুফতি সাহেবরা তাদের মতামত দিবেন, বিচার করবেন কোর্ট, কোর্টের রায়টা কার্যকর করবে প্রশাসন। এটা ইউনিভার্সাল কথা, এটা কোনো বিতর্কিত কথা নয়। এটা আমাদের হাইকোর্টের রায়ও আছে, ওলামায়ে কেরামের কথাও আছে। ওলামায়ে কেরাম কোনো বিচার ব্যবস্থা ওনার বিচার করতে পারবেন না। বিচারের এটা তো ইসলামী হুকুমত নয়, বিচারের দায়িত্ব রাষ্ট্রের, কার্যকর করবে প্রশাসন। তো মাজার ভাঙা, মাজারে যদি কোনো কোনো মাজারে যদি শিরিক হয়, জুয়া খেলে, মাদকের ব্যবহার হয়, ওনারা যদি এটা আমাদেরকে জানান, মন্ত্রণালয়কে জানাতে পারেন, ডিসিকে জানাতে পারেন, ইউনোকে জানাতে, থানাকে জানাতে পারেন, মুহূর্তের ভিতরে অ্যাকশন হবে, আমাদের বলা আছে। তবে আমি আশাবাদী যে এটাও কমে আসবে, এগুলো কমে আসবে।